হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে ভার্চুয়ালাইজেশন। ভার্চুয়ালাইজেশন হচ্ছে এমন একটি টেকনোলজি যেটা মাল্টিপল ভার্চুয়াল মেশিন আপনার একটা ফিজিক্যাল কম্পিউটারের মধ্যে চলতে পারে। প্রত্যেকটা মেশিন আলাদা আলাদাভাবে কম্পিউটারের মতো অ্যাক্ট করবে, কিন্তু আপনার মেন কম্পিউটার একই থাকবে এবং অপারেটিং সিস্টেমের ভিতর চলবে। এই বিষয়ে আরও কথা বলতে ভিডিও লম্বা হয়ে যাবে, তো আমরা এখন সময় নষ্ট না করে কীভাবে এটা অন করতে হয় ওইটা দেখব। ভার্চুয়ালাইজেশন অন করতে হলে প্রথমে আপনাকে আপনার মাদারবোর্ডের বায়োস মেনুতে ঢুকতে হবে। বিভিন্ন কোম্পানি ভেদে মাদারবোর্ডের বায়োস মেনুতে ঢোকার বিভিন্ন রকম কি থাকে, কোনো ক্ষেত্রে এফ টু, কোনো ক্ষেত্রে এফ এইট, কোনো ক্ষেত্রে এফ টেন, কোনো ক্ষেত্রে ডিলেট বাটন, কোনো ক্ষেত্রে এসকেপ বাটন। আপনারা একটু গুগল করলে সহজেই জানতে পারবেন আপনার মাদারবোর্ড মডেল অনুযায়ী কোন কি প্রেস করলে আপনি সহজে বায়োস অপশনে ঢুকতে পারবেন। আমারটা যেহেতু গিগাবাইট মাদারবোর্ড, আমারটার ক্ষেত্রে হচ্ছে ডিলেট বাটন প্রেস করলে মাদারবোর্ডের বায়োস অপশনে ঢোকা যায়। তো আমরা আজকে দেখব এএমডি প্রসেসরে কীভাবে বায়োস অপশনে গিয়ে ভার্চুয়ালাইজেশন অন করতে হয়। তো এখন আমরা পিসিটাকে রিস্টার্ট করব। রিস্টার্ট করে বায়োস অপশনে ঢুকে এটা ইনেবল কীভাবে করতে হয় সেটা বাকি অংশ আমরা ক্যামেরার মাধ্যমে ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি।
এখন আমরা পিসি রিস্টার্ট করব। আমরা বায়োস মেনুতে প্রবেশ করার জন্য ডিলেট বাটন প্রেস করতে থাকব। এই তো আমরা বায়োসে প্রবেশ করে গেছি। তো বায়োসে যাওয়ার পর আমরা প্রথমে এই তো যেহেতু আমার এটা A M D advance C P U setting, এখানে ঢুকবো। এখানে ঢোকার পর এস ভি এম মোড, এটাকেই ভার্চুয়ালাইজেশন বলে। আমার এটাতে অন করা আছে, আপনাদের এটা হয়তো বাই ডিফল্ট অফ থাকতে পারে বা ডিসেবল থাকতে পারে। ডিসেবল থাকলে ইনেবল করে নেবেন, তাহলে হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে সেভ অ্যান্ড এক্সিট করবেন। সেভ অ্যান্ড এক্সিট, ইয়েস। এখন পিসি রিস্টার্ট হবে। বাকি অংশ আমরা কম্পিউটার স্ক্রিনে দেখছি।
তো বায়োস অপশন থেকে এস ভি এম মোড ওইটা অন করার পর, ইনেবল করার পর আমরা এখন চেক করব আমাদের ভার্চুয়ালাইজেশন জিনিসটা ইনেবল হয়েছে কিনা। এটা কীভাবে ইনেবল হয়েছে কিনা চেক করতে হলে প্রথমে আপনাদেরকে টাস্ক ম্যানেজারে ঢুকতে হবে।
Start button, task manager, এই তো টাস্ক ম্যানেজার। টাস্ক ম্যানেজার যাওয়ার পর এখানে আমরা ক্লিক করব, তারপর সিপিইউ ফুল স্ক্রিন করি। এই যে এখানে দেখেন ভার্চুয়ালাইজেশন ইনেবল। তো আপনারা সাকসেসফুলিভাবে ভার্চুয়ালাইজেশন ইনেবল করতে পেরেছেন। ইন্টেল প্রসেসরের ক্ষেত্রে হয়তো লেখাটা একটু ভিন্ন থাকবে। আচ্ছা, আমি ছবিটা স্ক্রিনে দিয়ে দেব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।